আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি জিনাত অ্যাডভেঞ্চারের জিনাত বলছি। এই যে আমার ক্রাশ অ্যান্ড ক্যান্ডি, ওদেরকে নিয়ে কিন্তু ভালোই আমার সময় কাটে। আর সকালটা শুরু হয় ওদেরকে নিয়েই। তো ওদের জায়গায় ওদেরকে বসিয়ে দিলাম। ওরা যে এত মজা করে, এত দুজনের বন্ডিং ভালো। তো যাই হোক, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার মতো কারা পাখি পশু এগুলো পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো সকালবেলা নাস্তা করার পরে ভাবলাম ওদের সঙ্গে বসে একটু চা খাই আর ওদের সাথে একটু গল্প করি। যদিও ওরা কথা বলতে পারে না, তারপরেও ওরা যে যে কিচিরমিচির শব্দ করে না, ওটা আমার কাছে বেশ লাগে। তো এই পাখিগুলোর নাম হচ্ছে বাজিগর, এটা অনেকে আপনারা জানেন। আর লাভ বার্ড অনেকে বলে, তবে এটা লাভ বার্ড না, লাভ বার্ড এর থেকে বড় হয়। তো এই পাখিগুলো আমার আমার বাবার বাড়িতেও আছে। আমি অনেক বছর হলো এই পাখিগুলো পালি। তো ভাবলাম এই খাঁচাতে দুটা পাখি এই বাড়িতেও নিয়ে আসি, ওই বাড়িতেও আছে, ওই বাড়িতে আরও বড় খাঁচা আছে। তো আপনাদের ভাইয়াকে দুইটা হাঁসের ডিম সিদ্ধ করে দিয়ে সে বলল একটু নুডলস রান্না করতে। তো এইখানে দুইটা ডিম দিয়ে নুডলস রান্না করে দিলাম। নুডলসটা একটু স্পাইসিও করেছিলাম। তো আমি কিন্তু নুডলস খুব পছন্দ করি। অনেকে কিন্তু ভাতের চেয়ে বা অন্যান্য খাবারের চেয়ে নুডলসটা রেগুলার খায়। তো যাই হোক, আমি রেগুলার খাই না, মাঝে মধ্যে ভালো লাগলে তখন বানিয়ে খাই। তো তাকে নুডলসটা দিয়ে এসে রান্নাবান্না করা শুরু করে দিয়েছি। আজকে মানে কালকে রান্না করেছিলাম খাসির নিহারি, আর করেছি ঢ্যাঁড়স ভাজি, আর করেছি খাসির মাংস, আর আর করেছিলাম শাশুড়ি মায়ের জন্য একটা ভর্তা। এটা হচ্ছে মানকচুর পাতা। এইটা ভাতের উপরে হালকা যখন পানি থাকবে তখন দিয়ে রাখলেই এটা সেদ্ধ হয়ে যাবে। আর এই তো ফাইনালি আমার নিহারি কমপ্লিট হয়ে গেছে। তো নিহারির সঙ্গে খাওয়ার জন্য আমি কিন্তু রুটিও বানিয়েছিলাম। দুপুরবেলা ভাত রুটি দুইটাই করেছিলাম, যার যেটা ভালো লাগবে সেটাই খাবে সে। আমি কিন্তু যখন প্রথম রুটি বানাতে শিখি কিছুই পারতাম না, একদম এদিক সেদিক হয়ে যেত। কিন্তু এখন কিন্তু অনেক ভালো হয় রুটি বানানো। তো আমার মতো আপনারাও কিন্তু রুটি বানানো প্রথম মানে শুরুটা এমনই হবে, মানে সবারই ফার্স্ট টাইমটা একটু এমনই হয়। তো যাই হোক, আমার রুটি বানানো শুরু করে দিয়েছিলাম, অনেকগুলো রুটি বানিয়েছিলাম। তারপরে করেছি যে মান কচুর শাকের যে ভর্তাটা, সেটা কাঁচামরিচ, শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে ভর্তা করেছিলাম। আর এইটা হচ্ছে স্পেশাল একটা মশলা করছিলাম, সেটা হলো ঝালমুড়িওয়ালা যেই মশলাটা দিয়ে আমাদের ঝালমুড়ি মাখিয়ে দেয়, সেই মশলাটা তৈরি করেছি ছোলা দিয়ে। এখানে আমি সরিষা বাটা দিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ, একটু জিরা আর দুইটা গরম মশলা দিয়েছি। দিয়ে এটা ভালো করে পেস্ট করে নিয়েছি। দেওয়ার পরে তেলটা কিন্তু একটু বেশিই লাগবে, তেলটা দিয়ে ভাজা ভাজা করার পরে ছোলা দিয়ে দেবো। আর এখানে একটু স্বাদের জন্য আমি দুই প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি, এটা দেওয়ার জন্য কিন্তু আরও বেশি স্বাদ লাগে। আমি এর আগেও বানিয়েছি কিন্তু ম্যাগি মশলা দেইনি।
কিন্তু এবার ম্যাগি মশলা দিয়ে কিন্তু অনেক ভালো লেগেছে। দেখেছেন ওই ঝালমুড়িওয়ালার যেই মশলাটা অমন লাগছে কি না? তো যাই হোক, মশলাটা যখন আপনি বক্সে রেখে দেবেন মাঝে মধ্যে কিন্তু তেলটা একটু কমে যাবে। তো মাঝে মধ্যে তেল দিলে মানে মশলাটা অনেক দিন থাকবে, ফ্রিজে রাখা লাগবে না। তো আমি শাওয়ার শেষ করে এসে বারান্দায় একটু দাঁড়িয়েছিলাম। আসলে আমার বেশ কিছুদিন হলো দাঁতের ব্যথা করছিল, ভালোও লাগছিল না, একটু মুখটা ফুলেও গেছে। তো এই জন্য ভাবলাম যে বিকেলে একটু রেস্ট নিয়ে একটু ঘুরতে যাব। তো এই যে আমার পছন্দের একটা ব্ল্যাক শাড়ি, এর আগেও পরেছিলাম আমি ব্ল্যাক শাড়ি। তো বিয়ের আগের স্বাদ ছিল একরকম, বিয়ের পরে আর এক রকম। তো অল ওভার আমি ব্ল্যাক পরেছিলাম এর আগে, আমার প্রোফাইল পিকচারে কিন্তু এই ব্ল্যাক শাড়ির ছবি এর আগেও আছে। তো এবার আমি ব্ল্যাক শাড়ি বিয়ের পর এই সেকেন্ড টাইম এই শাড়িটা পরেছি। এটা হচ্ছে জুম শাড়ি। তো জুম শাড়ি কিন্তু আমার ভীষণ পছন্দ। আমার আর একটা হচ্ছে সাদা আর কালো, এই দুটো আমি সিলেট থেকে আনিয়েছিলাম আমার কাজিনকে দিয়ে। আর একটা বেগুনি রঙের আছে। তো আজকে আমাকে কেমন লাগছে? আপনাদের ভাইয়া পরেছিল ব্লু রঙের পাঞ্জাবি। তো আমরা চলে গেলাম বাইরে। এবার চিন্তা করেছি, গতবার আমরা কুষ্টিয়া শহরে যাওয়ার পথে বৃষ্টিতে আমাদের আটকে রেখেছিল, কিন্তু এবার চিন্তা করলাম যে ওয়েদারটা ভালো আছে, এবার কুষ্টিয়া শহরটা এবার দেখেই ছাড়বো। তো কুষ্টিয়ার আপুরা কে কে আছেন আমার পরিবারে, তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করবেন। তো আমার খুব ভালো লেগেছে যে কুষ্টিয়া শহরে যাওয়ার জন্য। তো এই যে আমরা বের হচ্ছি, আপনাদের ভাইয়া বাইক বের করছিল, আর এটা হচ্ছে মেইন রাস্তা। আর আজকের ওয়েদারটা যে এত সুন্দর ছিল যা বলার মতো না। যদিও বা বৃষ্টি হয়, মানে প্রায় দিনকে বৃষ্টি হচ্ছে বিকেলবেলা বা রাতের বেলা, কিন্তু এই দিনটা ছিল না বৃষ্টি। আর মেঘটা দেখছেন একদম ব্লু কালার, ক্যামেরাতে খুব সুন্দর আসেনি যদিও বা, তারপরে মোটামুটি ভালো এসেছে। আমরা অলরেডি কুষ্টিয়া শহরের মধ্যে ঢুকে গেছি। তো কুষ্টিয়া শহরটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। আর এইটা হচ্ছে নাকি হরিপুর ব্রিজ। হরিপুর ব্রিজটা নাকি নতুন হয়েছে। তো ফার্স্টে দেখে মনে হলো যে তেমন একটা মানুষ নেই, কিন্তু নিচে যখন দেখলাম একদম গিজগিজ করছে, যত আগাচ্ছি তত মানুষ। আর এদিকে দেখছি একটা বিয়ের গাড়িও যাচ্ছিল। তবে খুব ভালো লেগেছে আমার এই জায়গাটা। আর আমার এমনিতেও এসব নদী বা ব্রিজের উপরে একটু সময় কাটাতে খুব ভালো লাগে। ঈশ্বরদীতে আমাদের লালন শাহ ব্রিজ আছে, ওইখানে আমরা কিন্তু প্রায় যাই। তো ওইখানটাতে খুবই ভালো লাগে আমার। তো ওইখান থেকে বেশি ভিড় দেখলাম এইখানটাতে। তো মানুষ মানে শুক্রবারে নাকি এখানে অনেক মানুষ আসে। তো এই হরিপুর ব্রিজের আশেপাশে কি কোনো আমার ফ্রেন্ড আছেন, মানে আমার কোনো ইউটিউব ফ্যামিলির মেম্বার্স আছে কিনা আমাকে অবশ্যই জানাবেন। তো আকাশটা কিন্তু বেশ সুন্দর ছিল, বেশ মানে সূর্য যখন ডুবে যাবে এরকম একটা সময় আমরা গিয়েছিলাম। তো ব্রিজের একটু ভিডিও করলাম।
<laughs> আসলে কি মানে যখন শরীরটা ভালো থাকে না, বাইরে বের হলে কিন্তু অটোমেটিক্যালি মনটা ভালো হয়ে যায়। যদিও বা দাঁতের ব্যথা ছিল, তারপরেও বাইরে যাওয়ার পরে একটু ভালো লাগলো। তো এই যে আমরা নিচে চলে গেছিলাম, বাঁধের একদম কাছে গেছিলাম। তো নিচে এত পরিমাণ ধুলাবালি ছিল, এই কারণে মানে পুরো রাস্তায় ধুলাবালি ছিল। আমার তো চুল একদম রাফ হয়ে গেছিলো, আঠালো হয়ে গেছিলো। তো চিন্তা করলাম না ছেড়ে না রেখে ব্যান্ড দিয়ে বেঁধে ফেলি, আর গরমও লাগছিল প্রচুর। তো মেয়ে চুলটা বেঁধে আবার আমরা সামনের দিকে এগোলাম। আর এবার গেছিলাম আবারও ওই ব্রিজটার উপরে দাঁড়িয়ে থাকতে কিছুক্ষণ। তো এই যে এই কার্গোগুলো, এগুলো নাকি ছোট কার্গো অবশ্য, এইগুলো কিন্তু আপনাদের ভাইয়েরও আছে, যেটা বালি তোলে যেই কার্গোটা, এর থেকে বড়, এটা তো ছোট সাইজের। তো এই কার্গোগুলোতে নাকি এই যে পিকনিক হয়, অনেকে পিকনিক হয়। এখানে আবার দেখলাম যে নাচও হচ্ছে, গানও হচ্ছে, অনেক লাউডলি গান দিচ্ছে। তো আমি এর আগে অনলাইনে দেখেছিলাম অনেক মেয়ে ছেলেরা এখানে ডান্স করে, তো এই ফার্স্ট টাইম আমি বাস্তবে দেখলাম। তো যাই হোক, আকাশটা দেখেছেন কত সুন্দর, আমার খুবই ভালো লাগছিল, খুবই। তো হচ্ছে আমি ভাবলাম যে এই এখানে কিছু ভিডিও, মানে একটু বেশি ভিডিও করেছিলাম এখানে। তো ভিডিও করার পর আর আমরা প্রায় সন্ধ্যায় লেগে গেছিলো, মানে ভাবলাম যে সন্ধ্যা পর্যন্তই থাকবো, তারপরেও আজানের দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা বের হয়ে গেছি। তো পেছন থেকে আকাশটার সঙ্গে আমার শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে, আসলে সাদার মধ্যে কালো শাড়ি, আর কালো রং সাদা রং এটা কিন্তু সবারই খুব পছন্দ, সবারই। আমার বরের তো ফেভারিট একদম ব্ল্যাক, ব্ল্যাক শার্ট, যে ওর কত ব্ল্যাক, মানে ব্ল্যাক আবার ইয়েও আছে অনেক, জিন্স, মানে সব রকমের, মানে কি ব্ল্যাকই, খালি খালি ব্ল্যাক। এই যে পিছনে দেখতে পাচ্ছেন কি রং বেরঙের কালার, আর অনেক ছেলে মেয়েরা ডান্স করছে এখানে। তো ভালোই লাগলো আর কি, লাউডলি গান হচ্ছে, আর নিচে কত মানুষ, উপরে কত মানুষ, শুধুমাত্র এই নৌকার এগুলা দেখার জন্য আর কি। তো একদিন ভাবছি আমাদের যেই বরের যে আমার কার্গোটা আছে, ওই কার্গোতে একদিন উঠবো। যদিও বা পানিতে আমার অনেক ভয় হয়, তারপরেও আর কি ইচ্ছা আছে একদিন কোনো একদিন পিকনিক করব। তো এই যে আর একটা, মানে অনেকগুলো এই কার্গো আছে যেখানে গান হচ্ছে, নাচ হচ্ছে। এই যে ছোট ছোট দেখা যাচ্ছে, মানে আসলে ক্লোজলি তেমন একটা দেখাইতে পারি নাই, সবাই ডান্স করছে। আর এখানে আর একটা আছে, এইটা, এটা দেখে হঠাৎ মনে পড়ে গেল আমাদের এলাকায় এই নৌকাতে পিকনিক করার সময় এইরকম একটা চাল আছে, চালের উপর উঠতে গিয়ে সব পড়ে গেছিলো, প্রায় এগারো বারো জন মানুষ একবারেই মারা গেছে। তো আমাদের এলাকার দুইজন মারা গেছিলো, তার মেয়েকে বাঁচিয়ে রেখে মেয়েটাকে তুলে দিয়েছিল আর একটা হেল্পিং যেই নৌকাগুলো থাকে সেখানে, আর বাবা মা দুজনে মারা গেছিল। তো আবার এই পারে চলে আসলাম। এই পারে আসার পরে ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়া যাক, তো খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। তো যাই হোক, এখানে তাও ভিডিও করছিলাম। ভিডিও করতে করতে আপনার মানে ভাইয়াকে বললাম যে আমার চুড়িগুলো দেখো তো কেমন লাগছে, কারণ এই চুড়িগুলো আমি ইন্ডিয়া থেকে আনছিলাম কিন্তু পরা হয়নি কখনো, ভাবছিলাম বিয়ের পরে পরবো, তবে বিয়ের পরে যে পরা হয়ে গেল। এই যে কুলফি, কুলফি কিন্তু কুলফি মামার কাছ থেকে কিনে ফেলেছি। অনেক বছর পরে কুলফি খেলাম, কিন্তু ছোটোবেলার যে আমাদের কুলফি পাওয়া যেত সেই স্বাদটা পেলাম না। মানে একটু ক্রিমি টাইপের হবে, কিন্তু এটাতে ক্রিম কম। তবে মোটামুটি ভালো লাগছে যে এই কুলফি আইসক্রিমটা, মানে গরমের ক্ষেত্রে একটু বাঁচা গেল আর কি। তো আপনারা কে কে কুলফি খেতে পছন্দ করেন? আইসক্রিম তো সবাই পছন্দ করেন, কিন্তু এটা একটু ডিফারেন্ট স্বাদ থাকে কিন্তু। আমরা কিছুক্ষণ থাকার পরে সন্ধ্যা লেগে গেছিলো, এই জন্য আপনাদের ভাইয়ার নামাজের টাইমও হয়ে গেছিলো। ও নামাজে ঢোকার পরে পুরো শহরটা আসলে ঘোরা হয়নি, কিছুটা অংশ আমরা ঘুরেছি। এটা হচ্ছে বগ, বগের হচ্ছে একটা ইয়ে আছে, মানে এই জায়গাটা আপনারা কি চেনেন কিনা জানি না। যাই হোক, ভাবলাম কোথাও একটু বসি। তো এইটা হচ্ছে মুঘল কি রেস্টুরেন্ট না কী জন্য, যাই হোক, তো রেস্টুরেন্টটা আমার খুব একটা ভালো লাগে নাই। ভেতরে গিয়ে গিয়ে মানে একটু গ্যাঞ্জাম বেশি। তো কিছুক্ষণ বসেছিলাম, একটু ভিডিও করলাম, করে তারপর আমরা আবার চলে আসছি। আপনার ভাইয়াকে বললাম যে অন্য কোথাও যাই, এখানকার আমার ভালো লাগলো না খুব একটা। তো এখানে বসে কয়েকটা ভিডিও করেছি, ছবিও তুলেছিলাম।
থেকে বের হয়ে আসলাম একটা টেস্টি টিট, কারণ এটা হচ্ছে নাকি নতুন হয়েছে আর একদম নিরিবিলি আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, আমার বেশ ভালো লেগেছে। এখানে একটু চাটা খাওয়ার পরে আমরা হচ্ছে আবার বাড়িতে ব্যাক করব। তো ভেতরের ইন্টেরিয়রের কাজটা কিন্তু একদম সিম্পলের মধ্যে ভালো লাগলো আমার। তো আপনারা কুষ্টিয়াতে যারা আছেন নিশ্চয়ই এই জায়গাটা চেনেন, তো কখনো গিয়েছেন কিনা আমি জানিও না, তবে আমার ফার্স্ট টাইম এই জায়গাটাতে এসে খুব ভালো লেগেছে। তো ভাবলাম নেক্সট টাইমেও কিন্তু আবার যাব। তবে এখানকার খাবারটা যেহেতু বাচ্চারা বেশি খায় এখানে এসে, এই জন্য আমার খুব একটা মানে ভালো লাগলো না, বাচ্চাদের মতোই লাগলো খাবারগুলো। তবে ভালো লাগছে, এখানকার কফিটা ভালো লেগেছিলো আমার, একটু কফি যেহেতু আমি একটু পছন্দ করি। তো আপনার ভাইয়া আমি প্রথমে একটা কফি অর্ডার করেছিলাম, আর একটু ঠান্ডা হচ্ছে প্রাণ আপ একটা অর্ডার করেছিলাম, মানে দুইটা। আর এখানে দেখলেন অনেক রকম পেস্ট্রির আইটেম আছে, তারপর ডোনাট বা যে হোক মানে বাচ্চারা যেগুলো পছন্দ করে সেগুলাই বেশি আছে এখানে। তো চায়ের সঙ্গে খাওয়ার জন্য আমি হচ্ছে একটা পিৎজা আর হচ্ছে নিয়েছিলাম চিকেন শর্মা, এটা আমার খুব পছন্দ। তো একটু কিছুক্ষণ খেলাম, আপনার ভাইয়ের সাথে একটু গল্প করলাম, তারপরে আবার ব্যাক করেছিলাম। সবার লাস্টে আইসক্রিম খেলাম, খেয়ে তারপরে বের হচ্ছিলাম। তবে আজকের ভিডিওটা একটু লং হয়েছে যদিও বা। আপনাদের কেমন লেগেছে আমার ফ্রাইডে স্পেশাল সারাদিনের ভিডিওটা? ছোট ছোট কিছু ক্লিপস নিয়েছি, আসলে সব কিছু তো আর করা যায় না ভিডিও সবসময়, ছোট ছোট কিছু ভিডিও করে রাখি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো আমাদের যে কুষ্টিয়া শহরটা আমার কিন্তু অনেক ভালো লেগেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু মিলিয়ে মানে আমার শুক্রবারের দিনটা বেশ ভালো কেটেছে। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর কুষ্টিয়ার আপুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।